কণাগুলি তুমি ছুঁড়ে মেরেছিলে, আর প্রত্যেকটা কাফেরের চোখে চোখে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়েছিলাম। চতুর্দিকে নির্যাতন, নবীজি ঘর থেকে বের হয়ে গেল। নবীজি ডানে তাকান, বামে তাকান, চতুর্দিক থেকে তাকান, আকাশ কাঁদে, বাতাস কাঁদে, চতুর্দিক থেকে যখন এমনি পরিবেশ প্যান্ডামিক চলে এলো, মায়ার নবীজি, আমার দয়ার নবীজি, আল্লাহর নবীজি যখন তিনি চলে যান, ডানে তাকান, বামে তাকান আর বলেন, ও কাবারে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তুমি, তুমি ঘর বিপাক্কা, তুমি তো রবের ঘর। বড় শখ ছিল ফালিয়া বুদু রব্বা হাদাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করব, তা তো আর হলো না। ও কাবারে, আমি চলে যাচ্ছি। আল্লাহ বলে, হাবিব, তারা তোমাকে নির্যাতন করে, নিপীড়ন করে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব গো, তুমি শুনে নাও, সূরা কালাম চার নাম্বার আয়াত, আমি আল্লাহ তোমাকে মহান চরিত্রের অধিকারী করে বানায়া দিলাম। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কন আল্লাহু আকবার। হাবিব, ও দোস্ত, কোনো ভয় নাই, কোনো ধরনের কোনো চিন্তা নাই। ও নবীজি, চতুর্দিক থেকে তোমাকে নির্যাতন চালায়। হযরত ওসমান বিন তালহা নবীজিকে একটি ধাক্কা মারলেন, ও মুহাম্মদ, কোন দিকে তুমি যেতে চাও? নবীজি বললেন, please let me chance, two রাকাত সালাত, আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য কাবা ঘরের দরজাটা তুমি খুলে দাও। কাবা ঘরের চাবিটা হাতের মধ্যে নিয়ে ওসমান বিন তালহা নবীকে একটা লাথি মারলেন, নবীজি জমিনে পড়ে গেল। হযরত নবীজি আসমানের দিকে মাথা উঁচু করে বললেন, ওসমান রে, তুমি জানো না এই কাবা ঘরের নেতৃত্ব একদিন আল্লাহ আমার হাতেই তুলে দিবে।
নবীজি দুটি চোখের পানি ফেলায় আর কান্দে। চতুর্দিক থেকে যখন এমন পরিবেশ, আল্লাহ বলেন, হাবিব গো, তোমাকে তারা ব্যান করে দিল, তোমার দলকে নিষিদ্ধ করে দিল। হাবিব, একটুকু চিন্তা করবার কোনো দরকার নাই গো নবীজি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটু জোরে বলুন না আল্লাহু আকবার। নবীজি একটুকু ভয় নাই, লা তাখাফ, ভয় পেও না। হযরত মুসা নবীকে আল্লাহ পাক যেমনটি বলেছিলেন, লা তাখাফি ওয়ালা তাহজানি, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। মুসার মা, তুমি তোমার সন্তানকে সাগরে ভাসায়া দাও। আদুল্লি ওয়া আদুল্লাহু, আমি আল্লাহর যে শত্রু, যেই ফেরাউনের গোষ্ঠী, তোমার মুসারও যেই শত্রু এই ফেরাউনের গোষ্ঠী, আমি আল্লাহ তাদের কাছ থেকে রক্ষা করে তোমার সন্তান আবার তোমার কোলের মধ্যে ফিরাইয়া দিও। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। জোরে বলি আল্লাহু আকবার। বন্ধুরা আমার, হযরত নবীজি এমন যখন বার্তা দিলেন, আল্লাহ বলে, যাও গো জিবরিল যাও। আয়াত নাজিল হয়ে গেল, ওয়াকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার।